Bye bye bye.
Hello everyone, good morning. এখন বাজে সকাল ঠিক 6:30। আমি উঠে রান্নাঘরে চলে এসেছি আর আমার ভাত বসানো হয়ে গেছে, আর বাকি রান্নাগুলো সারতে হবে। 7:30টার মধ্যে সেরে নিতে হবে, তারপর ডোডোকে ডাকবো। আমি রান্না করছিলাম, হঠাৎ একটা আওয়াজ পেলাম, তারপর ঘুরে তাকিয়ে গুড মর্নিং গুড মর্নিং বলতে বলতে চলে এসছে। চোখ খুলে তাকাতে পারছে না, গুড মর্নিং করছে। আর যাই হোক, পায়ে চটিটা ঠিক পরে নিয়েছে। এদিকে আমার আলু ভাজা হচ্ছে, এখানে হচ্ছে ডোডোর জন্য পরোটা, আর এখানে বসে বসে উনি দেখছেন। ভালো হচ্ছে? চলো এদিকে। Bye bye. Dodo স্কুলে চলে গেছে, আমি বিছানাটা গুছিয়ে জানালাটা খুলে দিলাম, তো ভালোভাবে বিছানাটা এখন রোদ পেয়ে যাবে। আর এখন আমি যাব চা বানাতে। অচিন্ত আসার সময় হয়ে এলো, তাড়াতাড়ি চাটা বানিয়ে নিই। চলো। ওকে স্কুল থেকে নিয়ে জাস্ট বাড়িতে এলাম, আর ওকে বাড়িতে এসে চেঞ্জ করে দিয়েছি। আর এসেই ও কি করছে দেখো, ওর গাড়িগুলো সাজিয়ে রেখেছিলাম, দেখে খুব খুশি হয়ে গেছে। কি বললে দেখে কেমন লাগলো?
মন্দিরে গিয়েছিল।
ওটা উল্টো দিকে ছিল, এই গাড়িগুলো সব সোজা ছিল, এটা উল্টো ছিল, আমি খেয়াল করিনি, এভাবেই রেখে গেছি। আগে দেখেই বলে এটা উল্টো আছে। তুই এত গাড়ির মধ্যে কি করে দেখতে পেলে?
এমনি।
হ্যাঁ, এনাও জল খাও।
রাতে হয়।
টাকা টাকা এক জায়গায় নয়, এদিক ঘোরাও, এদিক ওদিক ঘোরাও। আজকে ডোডো দুপুরে একটু লেটে ঘুমিয়েছিল, তাই 4টে বেজে গেছে, আজকে ঘুমাচ্ছে এখনও। আমি চলে এলাম, উঠে গেছি ওর পাশ থেকে। আমি এতক্ষণ এডিট করছিলাম, এবার চা বানাবো নিজের জন্য। ডোডো ঘুম থেকে উঠে এখন খেলছে, আর ওর জন্য আমি এনেছি দুধ। খাবে তো? এটা খাও। কি
গরম?
বেশি গরম নেই, একটু গরম।
না, অনেক গরম হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। এগুলো হচ্ছে ওরিও আর অরেঞ্জ ক্রিম বিস্কিট। ডোডো যেদিকে ক্রিম থাকে সেই বিস্কিটটা খেয়ে নেয়, বাকি একদিকেরটা রেখে দেয়। তো এতগুলো জমে গেছে, এগুলো দিয়ে ডোডোকেই একটা আজকে কেক বানিয়ে দেবো। দু টুকরো চকলেট আর একটু দুধ দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিলাম। আজকে আমি কেকটা বানানোর জন্য ইউজ করবো Agaro multi cook kettle plus steamer. এই কেটেলের মধ্যে সব রকম রান্না যেমন করা যায়, সেরকম স্টিমও করা যায়। প্লাস্টিক বোলের মধ্যে ব্যাটারটা ঢেলে কেটেলের মধ্যে দিয়ে দিলাম একটু জল, তার উপরে স্টিলের র্যাক। প্লাস্টিক বোলটাকে ভালো করে ফয়েল পেপার দিয়ে মুড়ে বসিয়ে দিলাম স্টিলের র্যাকের ওপরে। আর 15 থেকে 20 মিনিটের মধ্যে আমার স্পঞ্জি কেক রেডি। আর এই কেকটা আমি সুগার আর ইনো ছাড়াই বানিয়েছি।
এখন বিকেলবেলা ডোডোর শখ হয়েছে, মানে হঠাৎ মনে পড়েছে ওকে আমি কোনো এক সময় বলেছিলাম অটো করে ঘুরতে নিয়ে যাব, তো আজকে এখন ওকে অটো করে ঘুরতে নিয়ে যেতে হবে। কোথায় যাবে,
এইদিকে, ওইদিকে, ওইদিকে মা, ওইদিকে
কোন দিকে যাবে জানে না, কোথায় আমিও যাবো জানি না, কিন্তু দুজনে রেডি হয়েছে এখন। ওদিকে ওদিকে অটো যায়, তাহলে দুজন এখন রেডি হয়েছে, বেরোবো।
না। Bye bye bye.
Auto করে বাগুইহাটি গেছিলাম, এমনি বাগুইহাটি গেলাম, বাগুইহাটি এদিক থেকে ওদিকে সাবওয়ে দিয়ে গেলাম, ওদিক থেকে আবার অটো করে চলে এলাম। তো ডোডো হয়েছে কি, আমাদের অ্যাপার্টমেন্টের সামনে নেমেছি, এখানে নেমে টাকা দিয়েছি, আমি 14 টাকা ভাড়া, আমি 4 টাকা খুচরো দিয়েছি, আর ও একটা 10 টাকার নোট দিয়েছে। তো অটো ড্রাইভারকে thank you বলেছে, কিন্তু তখন ওর welcome বলা হয়নি, অটোটা চলে গেছে। তারপর থেকে ওর মন ভীষণ খারাপ, কি করবে ও, কিভাবে welcome বলবে বুঝে পাচ্ছে না, কে বোঝাবে ওকে। বলে চলো কি করব, কি করে বলবো, কবে দেখা হবে, কবে আসবে, অনেক চিন্তা। অন্যদিন যেদিন আবার যাব কোনোদিন, তখন দেখা হলে বলে দেবে, তখন মনে করে বলবে, ঠিক আছে? মন খারাপ করতে নেই ডোডো, it's okay. মাকে হাক করে নিলেই সব সলিউশন, তাই তো? খুব মনটা খারাপ ছেলেটার, ওরকম হয় বাবা। Welcome নাই বা বললে একবার
অত চলে গেছে আমার।
না, আবার আমরা একদিন অটো করে যাব, তখন তুমি ঠিকই বলবে, ঠিক আছে?
তখন আবার তখন টাকা নিয়ে আসবে, তখন welcome.
বলবে, মনে করে বলবে, ওকে? ভুল করবে না। এখন হ্যাপি? হ্যাপি এখন? একটু হ্যাপি ডান্স করে দাও তাহলে। কি করবো একে নিয়ে আমি? বললো গ্রেপস খাবে তো বাটি করে দিয়েছি, বাকি সব নিয়ে চলে এসেছে, বলছে আমার কাছে থাক, ডোডো সব চটকে নষ্ট করবে। কি হচ্ছে এটা? আমি রান্না করবো কি করবো না?
খোলো।
খুলে কি হবে? তোমাকে তো আমি দিয়েছি, ওটাকে ফিনিশ করো। ছিটতেই পারে না। শেষ হলে আমি দেবো, দাও। আমি বানাবো মাটন, তার জন্য দুপুরবেলায় ম্যারিনেট করে রেখেছিলাম। আর এদিকে আমার পেঁয়াজ ভাজা হচ্ছে, আর এদিকে আলুটা অলরেডি ভাজা হয়ে গেছে। মশলাটা আবার বেশ কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাটনটা দিয়ে দেবো।
এখন বাজে 8:45, ডোডো খেতে বসে পড়েছে কারণ ওর খিদে পেয়ে গেছে। আর আজকে ডোডো খাবে ভাত আর
মাটন বা
মাটন ভাত।
মাটন বা।
খুব পছন্দ তোমার? খাওয়া দাওয়া শেষে ডোডো শুরু হয়েছিল আর এক রাউন্ড খেলা। আর এরপরে আমার কাজ হলো নিজেরা খেয়ে দিয়ে রান্নাঘরটা ভালো করে গুছিয়ে নেওয়া। তাই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।